খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির ওসিয়ত হলো, সে আমার জানাজা পড়াবে যার বালেগ হওয়ার পর থেকে তকবীরে উলা কাজা নাই, এতটুকুন যোগ্যতা হইলে হবে না, সে আমার জানাজা পড়াবে যার বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত তাহাজ্জুদ কাজা নাই, রাতের নামাজ তার কাজা নাই, শুধু ফরজ নামাজ না, তাহাজ্জুদ তার কাজা নাই, ইবাদত করে গুনাহ করে এমন গাড়ি হইলে চলবে না, এমন মানুষ আমার জানাজা পড়াইতে হবে যে তার চোখ দিয়া সারা জীবনে পরনারী দেখে গুনার চিন্তা করে নাই। লাস্ট শর্ত হলো বেলায়েতের উঁচু দরজার মানুষ সে হইতে হবে। এমন একজন আমার জানাজা পড়াবে যে তার জীবনে আসরের তকবীরে উলা তো ছাড়ে নাই, ছাড়ে নাই, জিন্দেগিতে আসরের পূর্বের সুন্নতটাও সে কখনো কাজা করে নাই। এমন চার গুণের মানুষ ময়দানে যে থাকবে তারে দিয়া জানাজা পড়াইবা। আর এমন গুণের মানুষ না পাইলে বিনা জানাজায় লাশ কবরে নামায়া দিবা।
জানাজা পড়তে কত লোকই তো আসছে। দিল্লির সুলতানের জানাজার নামাজ, অলিকুল সম্রাটের জানাজার নামাজ, অলিদের সর্দারের জানাজা পড়তে কত মানুষ তো আসছে। এলান হলো, এখানে কি কেউ এমন চার গুণের আছেন সে জানাজা পড়ান, যার শেষ শর্ত হলো আসর কাজা নাই নাই, আসরের সুন্নত জীবনে যার কাজা নাই সে জানাজার ইমামতি করবে। গোটা ময়দান নিস্তব্ধ দাঁড়ায় রয়েছে, কেউ সামনে কদম বাড়াইবার ক্ষমতা নাই,
সবাই মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় রয়েছে। কিন্তু খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ মুরিদ, দিল্লির শাসক সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি দিল্লির বাদশাহ, তিনি ওনার কদমকে জানাজার সামনে আগে বাড়ায় দিয়েছেন। কুতুবুদ্দিনের কপালের ভেতরে চুমা লাগায় কয়, নিজের ওলায়াত দিয়ে হাসতে হাসতে আল্লাহর কাছে যাও, আর পরের গোপন আমল ফাঁস করে যাও কেন? আজকে তোমার জানাজা পড়াইতে আমার জিন্দেগির সাধনাকে মানুষের কাছে আমি ফাঁস করে দিলাম। হাসরের মাঠে যদি ধরা খায়া যায়, এরে আল্লাহর ওলি, এ শামসুদ্দিন আলতামাসকে রাইখা কিন্তু আবার আল্লাহর জান্নাতে যায় না।
তাদের নামাজি হওয়ার গাওয়াহ বেশি হয়। আল্লাহু আকবার জোরে করে বলেন। অন্য নামাজের সাক্ষী হলো মানুষ বেশি। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব এশার নামাজের সাক্ষী মানুষ বেশি। আর ফজরের নামাজে মানুষ সব ঘুমে থাকে, জাগ্রত থাকে মালাইকারা। আল্লাহু আকবার জোরে করে বলেন। এ কারণে ফজর হিফাজতকারী নামাজি গুলা হলো সর্দার নামাজি। যাদের ফজরের হিফাজত আছে, এগুলো নামাজির ভেতরে শ্রেষ্ঠ নামাজ। কিছু নামাজি আছে এরা সব পড়ে মসজিদে, কিন্তু ফজর পড়ে ঘরে।
আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? যারা ফজর ঘরে পড়ে এরা পিছের নামাজি, আর যারা ফজর জামাতে পড়ে,
দামি নামাজ, কুরবানিওয়ালা নামাজ, দামি ওক্তের নামাজ, আল্লাহর ঘরে আল্লাহর কাছে যায় যারা বসে থাকে,
তারা নামাজিদের ভেতরে সর্দার নামাজ। আর আসরের নামাজ, এটারও কসম আল্লাহ তাআলা করতেছেন, ওয়াল আসর হতে পারে আল্লাহ তাআলা আসরের নামাজের কসম করেছেন, আসরের নামাজটাও একটা দামি নামাজ।
ফজরের নামাজ যেমন আমির নামাজ, আসরের নামাজ হলো ওজির নামাজ। ফজরের ওয়াক্ত হলো মাকামে নবুওয়াত, আর আসরের ওয়াক্ত হলো মাকামে বেলায়াত। আসর যারা গুরুত্বের সাথে হিফাজত করে তাদেরকে আল্লাহ তাআলা ওয়ালায়াতের উঁচু মর্যাদা দান করে। আল্লাহু আকবার কবীর। ওলি হিসেবে তারা গ্রহণযোগ্য ওলি হয়, কারণ আসরের ওয়াক্ত সবচেয়ে নামাজের মধ্যে দুর্বল ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সবচেয়ে স্পর্শকাতর দুর্বল নামাজের ওয়াক্ত হলো আসরের নামাজ।
কারণ সারাদিন মেহনত করার পরে ক্লান্ত বদনের নামাজ হলো আসরের নামাজ। ঘুমের ঘোরে একটা নামাজ বেশি কাজা হয়, এটা হলো ফজর। আর জাগ্রত অবস্থায় অবহেলায় যে নামাজটা বেশি কাজা হয় তার নাম হলো আসর।
এটা কাজা হইতে জাগ্রত লাগে না, অসতর্ক হইলেই কাজা হইয়া যায়। অবহেলা করলে নামাজটা কাজা হয়ে যায়, সূর্য ডুবে যায়। বাস স্ট্যান্ড নামছে, চিন্তা করতেছে বাসায় যায় নামাজ পড়ি, রিক্সা ওইটা জামে পড়া নামাজ রিক্সায় গেছে, যাই ওই কাজটা শেষ করে অমুক জায়গায় যায় নামাজটা পড়ি। ওই জায়গা পর্যন্ত যাইতে যাইতে সূর্য ডুবার টাইম হয়েছে। অবহেলা করলে পরে নামাজটা হারায় যায়। এ কারণে আল্লাহ তাআলা বলে, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা তোমাদের সব নামাজ হিফাজত করো, বিশেষভাবে আসর দেখে রাখো।
বিশেষভাবে আসরের নামাজকে তোমরা গুরুত্বের সাথে হিফাজত করো, কারণ আসরের গুরুত্ব যাদের থাকে, আসরের গুরুত্ব যত বেশি হয়, বান্দার গুরুত্ব আল্লাহর কাছে তত বেশি হয়, বান্দাটার গুরুত্ব বাড়ে ওলি হিসেবে। এই কারণেই কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনের চাওয়া হলো যে আমার লাশ সামনে নিয়ে জানাজাটা একটা ওলি বুজুর্গ পড়াক। এটা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহির জীবনের তামান্না। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকীর জীবনের তামান্না হলো ওনার জানাজার নামাজটা একটা আল্লাহওয়ালা মানুষে পড়াক।
আল্লাহওয়ালা মানুষটা বাছাই করবেন কি দিয়া? কুতুবুদ্দিন বখতিয়ার কাকী নিজে ওলি তো ওলি বাছাই করতেছে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকী বলে, লাশটা কাফন পরায়া সাজায়া মাঠে লইয়া যাইবা, মানুষ আমার জানাজা পড়তে আসলে বলবা যে কুতুবুদ্দিন বখতিয়ার কাকী বলে গেছেন, যার ভেতরে চারটা গুণ পাওয়া যাবে সে যেন জানাজা পড়ায়া দেয়। এক নাম্বার গুণ, যার বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত তকবীরে উলা কাজা নাই।
বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত যার জীবনে তকবীরে উলা ফৌত হয় না।
কতটুকু গুরুত্ব থাকলে একটা মানুষ সারা জনম তকবীর উলার নামাজ পড়তে পারে, নামাজে কত গুরুত্ব দিলে। আর নামাজকে অবহেলা করলে কত বড় অবহেলা ওইটা যে 30, 40, 50 বছরের ভিতরে ঈদের নামাজও পড়ে না। মুসলিম দাবি করে ঘোরাফেরা করে, ইমানদার দাবি করে ঘোরাফেরা করে, ঈদের নামাজও পড়েন না। আর কতটা গুরুত্বের আবেদে খাস হইলে বালেগ হওয়ার পর থেকে 40 বছর 50 বছর তকবীর উলা ছুটে নাই।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 40 বছর লাগাতার এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন। নেক আমল ওনাদের অনেক, ওনাদের ইমানও যেমন নেক আমলের পাল্লাটাও তেমন।
ওনাদের হায়াত ওনারা কাজে লাগাইছেন, হেলায় খেলায় অবহেলায় হায়াতের সূর্য ডুবায় নাই,
তারা হায়াতের মূল্যায়ন করেছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সুদীর্ঘ 40 বছর এশার ওযু দিয়া ফজরের নামাজ পড়েছেন। আমাদের আর এক বুজুর্গ সাঈদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি লাগাতার 40 বছর তকবীরে উলার নামাজ তো পড়েছেন, সাথে 40 বছর আজান হওয়ার আগে তিনি মসজিদের পয়লা কাতারে যায় বসে থেকেছেন।
40 বছর মুয়াজ্জিন আজান দেওয়ার আগেই মসজিদে। তো ওনাকে বলা হয় হযরত 40 বছর মুয়াজ্জিন আজান দেওয়ার আগে মসজিদে আয়া বয়ে থাকেন, কি লেগা? আজানের আগে আহেন। সাঈদ ইবনে মুসাইয়িব বলতেন, ময়দানে মাহশারে আল্লাহ যদি বলে আমার ঘরে তোকে ডাইকা ডাইকা আনা লাগছে কে রে, তখন বলবো কি আমি আল্লাহর কাছে? এই জন্যে আল্লাহ ডাক দেওয়ার আগে মসজিদে এসে বসে থাকি। আল্লাহু আকবার কাবীর। ডাক দেওয়ার আগে মসজিদে যেয়ে বসে থাকে। কত বছর? 40 বছর। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির ওসিয়ত হলো, সে আমার জানাজা পড়াবে যার বালেগ হওয়ার পর থেকে তকবীরে উলা কাজা নাই,
এতটুকুন যোগ্যতা হইলে হবে না, সে আমার জানাজা পড়াবে যার বালেগ হওয়ার পর থেকে জানাজা পর্যন্ত তাহাজ্জুদ কাজা নাই।
রাতের নামাজ তার কাজা নাই, শুধু ফরজ নামাজ না, তাহাজ্জুদ তার কাজা নাই। ইবাদত করে, গুনাহ করে, এমন গাড়ি হইলে চলবে না। এমন মানুষ আমার জানাজা পড়াইতে হবে যে তার চোখ দিয়া সারা জীবনে পরনারী দেখে গুনার চিন্তা করে নাই। লাস্ট শর্ত হলো বেলায়েতের উঁচু দরজার মানুষ সে হইতে হবে। এমন একজন আমার জানাজা পড়াবে যে তার জীবনে আসরের তকবীরে উলা তো ছাড়ে নাই, ছাড়ে নাই, জিন্দেগিতে আসরের পূর্বের সুন্নতটাও সে কখনো কাজা করে নাই। এমন চার গুণের মানুষ ময়দানে যে থাকবে তারে দিয়া জানাজা পড়াইবা। আর এমন গুণের মানুষ না পাইলে বিনা জানাজায় লাশ কবরে নামায়া দিবা।
জানাজা পড়তে কত লোকই তো আসছে। দিল্লির সুলতানের জানাজার নামাজ, অলিকুল সম্রাটের জানাজার নামাজ, অলিদের সর্দারের জানাজা পড়তে কত মানুষ তো আসছে। এলান হলো, এখানে কি কেউ এমন চার গুণের আছেন সে জানাজা পড়ান, যার শেষ শর্ত হলো আসর কাজা নাই নাই, আসরের সুন্নত জীবনে যার কাজা নাই সে জানাজার ইমামতি করবে। গোটা ময়দান নিস্তব্ধ দাঁড়ায় রয়েছে, কেউ সামনে কদম বাড়াইবার ক্ষমতা নাই,
সবাই মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় রয়েছে। কিন্তু খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ মুরিদ, দিল্লির শাসক সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি, দিল্লির বাদশাহ, তিনি ওনার কদমকে জানাজার সামনে আগে বাড়ায় দিয়েছেন। কুতুবুদ্দিনের কপালের ভেতরে চুমা লাগায় কয়,
নিজের ওলায়াত দিয়ে হাসতে হাসতে আল্লাহর কাছে
যাও, আর পরের গোপন আমল ফাঁস করে যাও কেন? আজকে তোমার জানাজা পড়াইতে আমার জিন্দেগির সাধনাকে মানুষের কাছে আমি ফাঁস করে দিলাম। হাসরের মাঠে যদি ধরা খায়া যায়, এরে আল্লাহর ওলি এ শামসুদ্দিন আলতামাসকে রাইখা কিন্তু আবার আল্লাহর জান্নাতে যায় না।
তিনি কদম বাড়াইয়া দিলেন এবং জানাজার ইমামতি করলেন। তার মানে হলো জিন্দেগিতে আসরের সুন্নত কাজা নাই, আসরের ওয়াক্তটা ওলি ওয়াক্ত, মাকামে ওয়ালায়াত, এটার হিফাজত যারা করে তাদের আল্লাহ তাআলা ওয়ালায়াতে খাস, খাসা, বিশেষ ওলির মর্যাদা তাদেরকে আল্লাহ তাআলা দান করে। এ কারণে আল্লাহ তাআলা বলে, নামাজ পড়ে আমার প্রিয় হইবা, কিন্তু বিশেষভাবে আসর পড়ো। আবার আল্লাহ তাআলা আসরের নামাজের কসম করে আমাদেরকে আসর দেখায়া দিয়া বলে, সাবধান, আসর নিয়ে কিন্তু হেলা খেলা করিস না। আসর কিন্তু দামি নামাজ, আসর কিন্তু হেলা করলে কাজা হয়ে যাওয়ার মতো নামাজ। সাবধান, আসরের কসম, আসরে তাকাও, অথবা তোমার মূল্যবান দামি হায়াতের কসম, কালের কসম, মহাকালের কসম, সময় তাকায় দেখো, সময় অবহেলা করে নষ্ট করো না। কারণ ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষের সময় কিন্তু আসরের মতো হঠাৎ করে ফুরায়া যায়। আসর যেমন অবহেলা করলেই কাজা হয়ে যায়, হায়াত অবহেলা করলেই মালাকুল মউত কিন্তু হঠাৎ করে দুয়ারে দাঁড়ায় যায়। কারণ সব মানুষ ধ্বংসের ভেতরে আছে, সব মানুষের হায়াত কমতাছে, সব মানুষের বিদায়ী ঘন্টি কাছে আসতেছে। পৃথিবীতে যত মানুষ আছে, দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, দুনিয়া কিন্তু ফুরায় যাইতেছে, কবর কিন্তু তোমাদের সামনে আইতাছে। কবর সামনে আসার দিক দিয়া আর হায়াত ফুরানোর দিক দিয়া সব মানুষ লসে আছে, ক্ষতির ভেতরে আছে। আল্লাহ কসম করে বলেন, আসরের কসম, সকল মানুষ ধ্বংসে আছে, সবাই মৃত্যুর দিকে আগাইতেছে, সব মরণের দিকে আগাইতেছে, সবার মরণ কাছে আইতেছে। মক্কায় যে বসা আছে তারও হায়াত কমতেছে, মদিনায় বসা আছে তারও হায়াত কমতেছে, প্রেসিডেন্টের চেয়ারে বসা আছে তারও হায়াত কমতেছে, রাস্তার ফকির ভিক্ষুক তারও হায়াত কমতেছে। হঠাৎ করে বেলা ডুবে যাবে আসরের মতো। আসর যেমন হঠাৎ করে চলে যায়, মানুষের হায়াতে বেলা হঠাৎ করে ডুবে যাবে, মেলা ভেঙ্গে যাবে হঠাৎ করে। আর মরণের পরে কবরের ভয়ঙ্কর গর্ত হঠাৎ করে সামনে চলে আসবে। সাবধান,
যদি অসতর্ক থাকো তাহলে কিন্তু দোজখে পড়ে যাইবা, ধ্বংস হয়ে যাইবা। আর যদি ছোট্ট হায়াতে একটু সতর্ক জীবন যাপন করতে পারো, তাহলে মরণ কাছে আইলেও তোমার সমস্যা নাই, দুনিয়ার ছোট্ট হায়াত শেষ হবে, মরণ দিয়া তোমার জান্নাতের লম্বা হায়াত আল্লাহ তোমাকে স্থায়ী হায়াত দান করবে।
সবাই মরলে লস নাই, কিন্তু বেঈমান মরলে লস আছে, বেআমল মরলে লস আছে, আমলওয়ালা মরলে লস নাই। আমলওয়ালার হায়াত ফুরায় গেলে লস নাই, ইমানওয়ালার হায়াত ফুরায় গেলে লস নাই। যে ইমানওয়ালা একদিক দিয়ে তার হায়াত ফুরাবে, আর এক দিক দিয়া আল্লাহ তাআলা জান্নাতের ইস্তেকবাল লইয়া তার দরজায় দাঁড়ায় যায়, তার লস নাই। ইস্তিসনা হলো তারা সব মানুষ লসে, কিন্তু যার ঈমান আছে তার লস নাই।
কিন্তু যদি বেঈমান হয়ে যায় তাহলে লসে পড়ে যাবে, মরার সাথে সাথে দোজখে চলে যাবে। আর যদি মরার সময় মুমিন হালতে রয় তাহলে লস নাই, জান্নাতে ঢুকে যাবে। মরার সময় তার সাথী যদি নেক আমল হয় লস নাই, তার নেক আমল কবরে তাকে পাহারা দিয়া আরামের ঘুম ঘুম পাড়ায় দিবি। ময়দানে মাহশরে বিচারের আদালতে নেক আমলের পুটলা লইয়া আল্লাহর সামনে এসে দাঁড়ায় যাবে। যার গুনাহ নাই নেক আমল আছে এমন পোটলা লইয়া দাঁড়ায় যাবে, ভয় নাই লস নাই, নেক আমল ওজন হয়ে যাবে। আর জান্নাতের স্থায়ী মৃত্যুবিহীন হায়াত আল্লাহ তাআলা তাকে চিরদিনের জন্য দান করবে।
কিন্তু যদি হয় বেঈমান, যদি ঈমান না থাকে তাইলে তার লস। এ কারণে আমি যেন বেঈমান হিসেবে কবরে চলে না যাই, আপনি যেন বেঈমান হিসেবে কবরে না যান, অথবা নাস্তিকদের দলে কবরে না যান, অথবা কাদিয়ানীদের দলে কবরে না যান,
ইমানদারের দলে যেন কবরে যাওয়া হয়।
এটা হলো খেয়াল করার বিষয়। আমার সন্তান যেন হিন্দুদের দলে কবরে চলে না যায়, নমাজির দলে ইমানদারের দলে যেন কবরে যায়, এটা হলো বিবেচনার বিষয়। কারণ তার ঈমান যদি কবরে যাওয়ার সময় সাথী হয় তাহলে সে আল্লাহর কাছে গেল, আর যার ঈমান সাথী না সে শয়তানের কাছে গেল। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন? বেঈমানের কাছে গেল। 16টা বছর এই প্রজন্মরে বেঈমান বেআমল বানাইবার চেষ্টা করেছে আওয়ামী লীগ সরকার। 16টা বছর সামান্য ঈমান, এইটার থেকে জাতির মুসলমানদেরকে দূরে সরাইছে। যতটুকুন ইমানদারি স্কুল সিলেবাসে ছিল এগুলোকে কেটে সেটে সরায় দিয়ে হিন্দুত্ববাদ প্রবেশ করাইছে, হিন্দু বানাইবার চক্রান্ত করেছে। ভাব করছে যে ইমানদার এক নাম্বার, আমলওয়ালা এক নাম্বার। ভাব ছিল এক নাম্বার ইমানদার, এক নাম্বার আমলওয়ালা। কারণ ইমানদারেরাই মসজিদ বানায়, এর লেগা উনি প্রতি উপজেলায় একটা করে মসজিদ বানাইছে। ইমানের দলিল কোরআন বলে ইমানদারে মসজিদ বানায়। উপজেলায় উপজেলায় উনি মসজিদ বানিয়ে নিজের ইমানকে পেশ করেছে। প্রতি রাতে 80 রাকাত নফল নামাজ পড়ে নিজের আমলটাও পেশ করেছে। ডেলি কোরআন মজিদের তিলাওয়াত করেছে, নিজের আমলকে পেশ করেছে। ঘোমটা পড়েছে, লম্বা হাতার জামা গায়ে দিয়েছে, আলেমদেরকে গণভবনে দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াইছে, কওমি সনদের স্বীকৃতি প্রদান করেছে, ইজতেমার জায়গা প্রদান করেছে, ইসলামিক ফাউন্ডেশন করেছে, কত কিছু করছে। কিন্তু কাউকে ছেলে মাদ্রাসায় দিতে বলে নাই, মসজিদ বানাইছে, কাউকে নামাজ পড়তে বলে নাই, সবাইকে।